এনসিপির কেন্দ্রীয় নেতা আসাদুল্লাহ গ্রেপ্তার। চেক ডিজঅনারের একটি মামলায় পাবনা দুই আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি হ্যাঁ ভোটে অ্যাম্বাসেডর ও দলের যুব সংগঠক যুবশক্তির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদুল্লাহকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার তেরো ফেব্রুয়ারি গভীর রাতে সুজানগর উপজেলার হাটখালী ইউনিয়নের সৈয়দপুর গ্রামের নিজ বাড়ি থেকে তাকে আটক করে কমলপুর পুলিশ ফাঁড়ির সদস্যরা। পরে তাকে সুজানগর থানায় হস্তান্তর করা হয়। তিনি ওই গ্রামের আকমল শিকদারের ছেলে। পুলিশ জানায়, দু হাজার চব্বিশ সালে জামালপুর জেলায় একটি চেক ডিজঅনার মামলায় তিনি এক মাসের কারাদণ্ড ও তিন লাখ টাকা অর্থদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গণভোটের হ্যাঁ পক্ষে প্রচারণা শেষে বাড়িতে অবস্থানকালে গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। পরের দিন আদালতে সোপর্দ করা হয়েছে। তবে গ্রেপ্তারকে হয়রানিমূলক দাবি করেছে আসাদুল্লাহর পরিবার। তার স্ত্রী নাইমা আক্তার রিমা বলেন, গভীর রাতে বাসা থেকে তাকে তুলে নেওয়া হয়েছে এবং পারিবারিক ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। TheWallNews, Dhaka.